কাশ্মীরে পর্যটকদের ওপরে জঙ্গি হামলা নিয়ে পাকিস্তানকে পাল্টা জবাব দিতে হবে দাবি তুলে প্রতিবাদ মিছিল আইনজীবীদের। কাশ্মীরে ঘটে গিয়েছে এক মর্মান্তিক ঘটনা। জঙ্গি হামলায় প্রাণ গিয়েছে পর্যটকদের, জানিয়ে ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। পাকিস্তানের এই নৃশংস কার্যকলাপের প্রতিবাদে শুক্রবার সকালে বনগাঁয় প্রতিবাদ মিছিল করেন আইনজীবীরা। বনগাঁ মহকুমা আদালত চত্বর থেকে এই মিছিল শুরু হয়। বনগাঁ জেলখানায় মোড় ঘুরে বনগাঁ পৌরসভার সামনে দিয়ে ফের আদালত চত্বরে এসে শেষ হয় আইনজীবীদের এই প্রতিবাদ মিছিল। আইনজীবীদের বক্তব্য, পাকিস্তান যা ঘটনা ঘটিয়েছে সেটা নিন্দনীয়। গোটা দেশ বদলা চাইছে যাতে আগামী দিনে ভারতের দিকে চোখ তুলে তাকাতে কেউ ভয় পায়। পাশাপাশি এদিন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছবি পোড়ানো হয় এবং পর্যটকদের শ্রদ্ধা জানিয়ে নীরবতা পালন করা হয়।
ঘটনা ঘটিয়েছে সন্ত্রাসবাদীরা, তারই প্রতিবাদ জানানোর জন্য আমরা Bongaon Lawyers Association, Bongaon Bar Association, Bongaon Law Clerks Association, Law Forum Association সকলকে নিয়ে আমরা বনগাঁ শহরে একটা প্রতিবাদ মিছিল বের করেছিলাম যে পাকিস্তানের এই ধরনের সন্ত্রাসবাদ বন্ধ হোক। এবং সেই পাশাপাশি আমরা আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রীর কাছে আমরা চিঠি লিখে জানিয়েছি যে এই যে যে সন্ত্রাসবাদীরা বিভিন্ন জায়গা দিয়ে, বাংলাদেশ বর্ডার দিয়ে, সীমান্তবর্তী এলাকা দিয়ে, পাকিস্তান এলাকা দিয়ে, সীমান্তবর্তী এলাকা এবং যে চীনের যে এলাকাগুলো দিয়ে ঢুকছে, সেইগুলো যাতে আরও সুরক্ষা দেওয়া হয়, অতিরিক্ত পরিমাণে বিএসএফ এবং সীমান্তরক্ষী বাহিনী যাতে ডেপুট করা যায় সেই আবেদন আমরা করেছি। এবং আমরা জানি যে অফিসিয়াল কোর্সে সাতাশ জনের মৃত্যু ঘটনা হয়েছে, কিন্তু আমরা জানি যে এর থেকেও আরও বেশি মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেটা পরে আমরা জানতে পারবো। প্রায় মৃতের সংখ্যা আমরা যেটা শুনতে জানতে পারছি যে পঞ্চাশ জনের কাছাকাছি হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা আইনজীবী হিসাবে বসে থাকতে পারিনি, আমরা তারই প্রতিবাদে আজকে এই দুঃসহ গরমের মধ্যেও কিন্তু আমরা মিছিল করে মানুষের কাছে এই বার্তা দিয়েছি, আমরা ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ এবং ভারতবর্ষের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতা বজায় রাখবে এবং ভারতবর্ষের শান্তি পরিবেশ বাতাবরণ থাকবে, এই আশা কিন্তু আমরা সকলের কাছে এই বার্তাটা দিয়ে আমাদের আজকে মিছিলটা আমরা পরিসমাপ্তি করেছি।